Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমি তোমাদের নবম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্টের অজিত দত্তের লেখা নোঙর কবিতাটি সম্পর্কে আলোচনা করব। কবিতাটির সম্পূর্ণ বিষয়বস্তু আলোচনা করব এবং প্রত্যেকটি লাইন ধরে ব্যাখ্যা ও বিশ্লেষণ করব এবং এখান থেকে যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো হতে পারে সে সম্পর্কেও তোমাদের বলে দেব। দেখো, অজিত দত্তের লেখা নোঙর কবিতাটি অজিত দত্তের সাদা মেঘ কালো পাহাড় নামক শেষ কাব্যগ্রন্থের অন্তর্গত এবং পরবর্তীতে অজিত দত্তের শ্রেষ্ঠ কবিতা বইটি বইটিতে এবং পরবর্তীতে অজিত দত্তের শ্রেষ্ঠ কবিতা বইটিতে নোঙর কবিতাটি সংকলিত হয়। সাদা মেঘ কালো পাহাড় এই কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়েছিল উনিশশো সত্তর খ্রিস্টাব্দে। অজিত দত্ত কল্লোল যুগের কবি হলেও তিনি কিন্তু কল্লোল গোষ্ঠীর সদস্য হয়েও রবীন্দ্র বিরোধী ছিলেন না। তিনি সনেট রচনায় তার স্বতন্ত্রতা এবং তার সুদক্ষ গঠন রীতির জন্য এবং ভাষা ব্যবহার, ব্যঞ্জনা এবং ভাবের বলিষ্ঠতায় তিনি কিন্তু বাংলা সাহিত্যের ইতিহাসে অনন্য স্থান অধিকার করে আছেন। আমাদের আলোচ্য নোঙর কবিতাটির বিষয়বস্তু হল, কবিতাটিতে অজিত দত্ত অত্যন্ত সংক্ষেপে সংক্ষিপ্ত পরিসরের মধ্যে একটি গভীর জীবন দর্শনের কথা তুলে ধরেছেন। আসলে মানুষ জীবনে পৌঁছতে চায় মহৎ লক্ষ্যে, কিন্তু তার পারিপার্শ্বিক যে বন্ধন বা সাংসারিক যে দায়িত্ব কর্তব্য এবং পারিবারিক যে সমস্ত আবেগ বা দায়িত্ব কর্তব্যই বলো, এই সমস্ত কিছু কবিকে তার যাত্রাপথের প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়, কবিকে পৌঁছতে দেয় না বা এগোতে দেয় না। তাই নোঙর কবিতাটিতে কিন্তু সেই সব মানুষের সেই চিরকালীন অনুভূতির কথাই ব্যক্ত হয়েছে। সে আসলে পৌঁছতে চায় অনেক দূর, কিন্তু তার পারিবারিক গণ্ডি সে কিছুতেই অতিক্রম করতে পারে না। তবু তার চলা বা তার এগোনোর চেষ্টা কিন্তু চলতে থাকে নিরন্তর। তাই জন্যই প্রথম স্তবকে তোমরা দেখো, পাড়ি দিতে দূর সিন্ধু পাড়ে, নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে, সারা রাত মিছে দাঁড় টানি মিছে দাঁড় টানি। অর্থাৎ দূর সিন্ধু পাড়ে যাওয়ার ইচ্ছে যে মানুষের প্রবল, সে তটের কিনারে নোঙর পড়েছে জেনেও মিছে দাঁড় টানে। নোঙর শব্দের অর্থ কি? নোঙর হলো শিকল বা কাঠির সঙ্গে বাঁধা লোহার অঙ্কুশ বিশেষ, যেটা কিনা জলের নিচে ফেলে জাহাজ বা নৌকা এই সমস্ত জলযানগুলোকে বেঁধে রাখা হয়। তাহলে দূর সিন্ধু পাড়ে যাওয়ার যে প্রবল ইচ্ছে, সেই ইচ্ছে থাকা সত্ত্বেও কবি তটের কিনারে নোঙর পড়েছে জেনেও মিছে দাঁড় টানে। অর্থাৎ দাঁড় শব্দের অর্থ কি? বৈঠা, যে বৈঠা বেয়ে নৌকা এগিয়ে চলে। অর্থাৎ তার দাঁড় টানা যে ব্যর্থ, সেই কথাই তিনি বলছেন। জোয়ারের ঢেউগুলো ফুলে ফুলে ওঠে, এ তরিতে মাথা ঠুকে সমুদ্রের দিকে তারা ছোটে। সময় যেরকম বহমান, সেই রকম প্রবাহিত সময় স্বরূপ সমুদ্রে জোয়ার আসে, ভাটাও আসে। জোয়ারের সময় যে ঢেউগুলো ফুলে ফুলে ওঠে এবং তারা ফিরে আসে এই তরিতে, অর্থাৎ যে তরি তরি নোঙরে বাঁধা পড়ে আছে, এবং সেই তরিতে মাথা ঠুকে আবার তারা সমুদ্রের দিকে ফিরে যায়। তারপর ভাটার শোষণ স্রোতের প্রবল প্রাণ করে আহরণ। অর্থাৎ এই যে জোয়ার ভাটার, এই যে জোয়ার ভাটার নিত্য খেলা ক্রমশ হয়ে চলেছে, সেই জোয়ার ভাটার নিত্য খেলা কিন্তু কবির যে সারা জীবনের বাণিজ্য তরী, সেই বাণিজ্য তরী কি, অর্থাৎ সারা জীবন ধরে তিনি যা সঞ্চয় করেছেন, তিনি যা অর্জন করেছেন, সেই সমস্ত কিছুই, সেই সমস্ত কিছুকেই কিন্তু নিয়ে যেতে পারে না। বাণিজ্য তরীতে এসে ধাক্কা দেয় বা আঘাত করে, আবার ফিরে যায়। যতই না দাঁড় টানি, যতই মাস্তুলে বাঁধি পাল, নোঙরের কাছি বাঁধা তবু এ নৌকা চিরকাল। অর্থাৎ দাঁড় টেনে মাস্তুলে পাল বেঁধেও কবির নৌকা কিন্তু এতটুকুও এগোয় না। তার সমস্ত প্রচেষ্টাই কিন্তু ব্যর্থ হয়ে যায়। তার জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষা, তার সমস্ত সঞ্চয় অর্থাৎ বাণিজ্য তরী তথা তার জীবন তরীকে কিন্তু সেই জোয়ার ভাটা আলাদা আলাদাভাবে স্পর্শ করে যায়, কিন্তু নোঙরের বন্ধনকে কখনো আলগা করে দিতে পারে না। তাই কবিও ছুটি পান না বা মুক্ত হন না। নিস্তব্ধ মুহূর্তগুলি সাগর গর্জনে ওঠে কেঁপে, স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দাঁড়ের নিক্ষেপে। অর্থাৎ কখনো কখনো কবির যে নিস্তব্ধতা, সেই কবির নিস্তব্ধতাকে ভেঙে দেয় সময় সমুদ্রের উত্তাল ঢেউ, এবং প্রতি পদক্ষেপে কবি অনুভব করেন তার ব্যর্থতা, এবং সেই স্রোত যেন তাকে বিদ্রুপ করে যায়, তাকে ঠাট্টা করে যায় যে সে কিছুতেই পারবে না, তার চেষ্টা শুধুমাত্র বিফলে যায়। যতই তারার দিকে চেয়ে কবি দিকের নিশানা করেন, ততই তার বিরামহীন দাঁড়টানা আরও চলতেই থাকে। অর্থাৎ তারার দিকে তাকিয়ে বা তিনি গন্তব্যে পৌঁছানোর জন্য যতই নির্ভুল এবং কোনো এক অব্যর্থ পথের সন্ধান করতে চান, নোঙরের শক্তিশালী বন্ধন কিন্তু তাকে কোনোভাবেই মুক্ত করে না। শেষ পর্যন্ত তিনি কোনো দিক নির্দেশকই তাকে অভীষ্ট লক্ষ্যের সন্ধান দিতে পারে না এবং শেষ পর্যন্ত দেখা যায় তরি ভরা পণ্য নিয়ে পাড়ি দিতে সপ্তসিন্ধু পারে, নোঙর কখন জানি পড়ে গেছে তটের কিনারে, সারা রাত তবু দাঁড়টানি তবু দাঁড়টানি। অর্থাৎ সারা জীবনের অভিজ্ঞতায় বা বলতে পারো দীর্ঘ সময়ের অভিজ্ঞতায় একসময় কবি বুঝতে পারেন যে তার সমস্ত চেষ্টাই আসলে ব্যর্থতায় পর্যবসিত হবে, নোঙরের শৃঙ্খল থেকে তার কিছুতেই মুক্তি নেই। তাই মুক্তি না থাকলেও তার পরবর্তী জীবনের পরম গন্তব্যে পৌঁছানোর জন্য তাকে কিন্তু দাঁড় টেনে যেতেই হবে। তাই বলেছেন সারা রাত তবু দাঁড় টানি তবু দাঁড় টানি। এরপরে দেখো তোমরা এখান থেকে যে প্রশ্নগুলো ইম্পর্ট্যান্ট হতে পারে সেগুলো হচ্ছে, ধরো এই যে লাইন ধরে নোঙর কবিতায় কবির বাসনা কী ছিল, তার বাসনা পূর্ণ হচ্ছে না কেন, অথবা সারা রাত মিছে দাঁড় টানি, মিছে বলার কারণ কি, এই যে মিছে কারণ কি, তার ব্যর্থতা, অর্থাৎ তিনি যে বারবার সেই তটের কিনার থেকে যেখানে নোঙর পড়ে গেছে সেখান থেকে যে মুক্ত হতে চাইছেন বা মুক্তি পেতে চাইছেন, দূর সিন্ধু পাড়ে চলে যেতে চাইছেন, সেটা যে পারছেন না, সেই ব্যর্থতাকেই কিন্তু বোঝানোর জন্য এই দাঁড় টানাকে মিছে বলা হয়েছে। এরপর দেখো জোয়ারের ঢেউগুলি ফুলে ফুলে ওঠে, এ তরিতে মাথা ঠুকে সমুদ্রের দিকে তারা ছোটে, এই লাইনগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই লাইনগুলো ধরে যেরকম প্রশ্ন হতে পারে তোমরা কিন্তু রেডি করবে। তারপর ধরো রয়েছে আমার বাণিজ্য তরী বাধা পড়ে আছে, এখানে বাণিজ্য তরী বলতে কি বোঝানো হয়েছে, বা আরেকটা বলতে পারো যে প্রশ্নটা বা খুব আসে তোমাদের, যে নোঙর কখন জানি পড়ে গেছে তটের কিনারে, সারা রাত তবু দাঁড় টানি তবু দাঁড় টানি, এটি কোন কবিতার অংশ, মন্তব্যটি তাৎপর্য লেখো। অথবা বলতে পারো যে নোঙরের পড়ে যাওয়া কবি জানতে পারেন না কেন বা জানেন না কেন, অথবা তরি ভরা পণ্য নিয়ে পাড়ি দিতে সপ্তসিন্ধু পারে, এখানে তরি ভরা পণ্য বলতে কি বোঝানো হয়েছে, দূর সিন্ধু পাড়ে পাড়ি দেওয়ার কারণ কি। মোটামুটি এই প্রশ্নগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট, এগুলো তোমরা পড়বে। আর এরপর আমি তোমাদের এখান থেকে যে সমস্ত এসএকিউ এমসিকিউ হতে পারে এবং তিন নম্বর ও পাঁচ নম্বরের প্রশ্ন হতে পারে সেটা তোমাদের দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। ভালো থেকো, টাটা।